যারা আছে, যারা আমাদের মা বোনদেরকে কুচোখে দেখে, তাদেরকে আর দেখার কোনো মানুষের এই বাংলার মাটিতে সাহস থাকবে না। সংগ্রামী ভাই ও বোনেরা, আমাদের 1971 সনে আমরা এই পাকিস্তান থেকে বাংলাদেশ ছিনিয়েছিলাম। দুমুঠো ভাত খাবো, মোটা কাপড় পরবো, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, যেই যেই ধর্মের এই বাংলার মাটিতে থাকবে, কাঁধে কাঁধ, হাতে হাত রেখে এই বাংলাদেশ স্বাধীন করে শাস্তি দেবেন, যেমন এই বাংলার মাটিতে সকল মানুষের রুহ কেঁপে যায়, তারা যেন সাহস না পায়। এই বাংলাদেশে সংখ্যালঘু হোক বা কোনো মা বোন হোক বা যে কোনো মানুষই হোক, যেন তাদেরকে কষ্ট না দেয়। আমি বিশেষভাবে অনুরোধ করব। আর এই বাংলাদেশে আমরা স্বাধীন করেছি সকল মানুষ, সকল ধর্ম, সকল জাতি মিলে। আমি অনুরোধ করব সকলের কাছে, সারা বাংলাদেশের মানুষের কাছে যে ভাই, আপনারা এখনো মানুষ হন, এখন মানুষ হওয়ার সময়। এখন জানোয়ারের মতো মানুষকে অমানুষ মনে করে আপনারা কষ্ট দেবেন না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আজকে মানববন্ধন ও সমাবেশে আমরা বাংলাদেশ, যে বাংলাদেশ 1971 সালে এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে জন্মলাভ করেছিল, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে বাংলাদেশ জন্মলাভ করেছিল, সেই বাংলাদেশে ধর্মের পরিচয়ে, বর্ণের পরিচয়ে, লিঙ্গের পরিচয়ে, জাতিসত্তার পরিচয়ে কারুরই নির্যাতিত হওয়ার কথা না। এই রক্তস্নাত বাংলাদেশে একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কায়েম হওয়ার কথা ছিল। আমরা দেখেছি সেটি কায়েম হয়নি বলেই 1990 সালে এই দেশে নাগরিক অভ্যুত্থান হয়েছিল। তিন জোটের রূপরেখার ভিত্তিতে এই দেশ গণতান্ত্রিকভাবে পরিচালিত হওয়ার কথা ছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই তিন জোটের রূপরেখা এই বাংলাদেশে বাস্তবায়িত হয়নি। আমরা দেখেছি 2024 সালের জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই বাংলাদেশ আবার, এই বাংলাদেশের জনগণ একটি বৈষম্যহীন রাষ্ট্র নির্মাণের আকাঙ্ক্ষা ব্যক্ত করেছে। দুঃখজনক হলেও সত্য যে সেই 5ই আগস্টের পরে আজকে প্রায় 5 মাস, 11 মাস হতে চলল, আমাদের অগ্রগতি খুবই কম। আমরা নানা রকম, নানাভাবে নানা রকম বৈষম্যের শিকার। আমরা বারবার বলে আসছি, বাংলাদেশে সবচাইতে বৈষম্য পীড়িত জনগোষ্ঠী হচ্ছে দলিত, হরিজন, চা শ্রমিক এবং সমতলের আদিবাসী। সংখ্যালঘুদের মধ্যে একটি অভিজাত বর্গ, তারা হয়তো কিছু সুযোগ সুবিধা পায়, কিন্তু আজকে ৭১ বছর ধরে এই অঞ্চলে দলিত, হরিজন, চা শ্রমিক এবং সমতলের আদিবাসী সব ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা সেই জনগোষ্ঠীর জন্য, সুযোগ সুবিধার জন্য, তাদের রাষ্ট্রীয় অংশীদারিত্বের জন্য লড়াই সংগ্রাম করে আসছি। আমরা সেই লড়াই সংগ্রামের এক পর্যায়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে আমরা একটি জনস্বার্থে রিট মামলাও করেছি। মহামান্য হাইকোর্ট ডিভিশন সদয় হয়ে সেই মামলায় কারণ দর্শানোর নোটিশ দিয়েছে এবং একটি কমিটি গঠন ধরে রাষ্ট্রীয় অংশীদারিত্ব থেকে বঞ্চিত তাদের শৈক্ষিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক অবস্থা কি সেটা তদন্ত করে দেখা হোক। আমরা আশাবাদী এই সংগ্রাম একদিন সফল হবে। কিন্তু আমরা আরো দেখতে পাচ্ছি, শুধু আমাদের বিশাল মিছিল গেল, আপনারা দেখলেন, তাদের সেই দাবিতে বিভিন্ন পর্যায়ে গার্মেন্টস শ্রমিকদের বেতন পায় না, সেই সমস্ত আন্দোলনের প্রতিও আমরা সংহতি জানাই। আপনারা শুনে আরো খুশি হবেন যে কুমিল্লার মুরাদনগরে যে নারী নির্যাতন হয়েছে, সেই নারী নির্যাতনের বিরুদ্ধেও একটি রিট পিটিশন দাখিল হয়েছে হাইকোর্টে এবং তার আদেশ গত পরশুদিন হয়েছে এবং সেই আদেশে সেই নারী নিরাপত্তা, তার চিকিৎসা, সেই রিপোর্ট অতি দ্রুত হাইকোর্টে জমা দেওয়ার কথা বলেছে। আমাদের এই রাস্তার লড়াই সংগ্রাম যেমন প্রয়োজন, তেমনি আমাদের দেশে যারা আইনের পেশার সাথে যুক্ত, তারা নাগরিকদের অধিকার রক্ষার জন্য, জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য আগামী দিনগুলোতে আরো বেশি সক্রিয় থাকবে। এই সমস্ত আন্দোলনে তারা সশরীরে এসে উপস্থিত হয়ে সংহতি জানাবে। এই আহ্বান রেখে এবং এই আন্দোলনের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
পক্ষে বক্তব্য রাখবেন জেরিন আফরোজ। বক্তব্য রাখছেন জেরিন আফরোজ, নাগরিক উদ্যোগ।
সামনে বলে থাকেন, তাই না, যে বিগত বছরগুলোতে কিংবা বিগত 6 মাসে কতটাই সহিংসতার শিকার হয়েছেন, কতজন সহিংসতার শিকার হয়েছেন, কতজন মৃত্যুবরণ করেছেন, এগুলো আপনাদের জানা, এগুলো আমি আর বলতে চাই না। আমি আপনাদের সামনে এটাই বলতে চাই যে হচ্ছে যে আপনারা তো এখানে যারা আছেন, গণমাধ্যম কর্মী আপনারা সকলে আছেন, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, গণমাধ্যমকে, একটি দেশের গণমাধ্যমকে সেই দেশের দর্পণ বলা হয়, তাই না? যে সেই দেশের বর্তমান রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থা আপনাদের সংবাদের মাধ্যমে বিভিন্ন দেশে তুলে ধরি আমরা, বিভিন্ন চিত্র, অ্যাকচুয়াল চিত্র আপনাদের সংবাদের মাধ্যমেই যায়। এখন আপনাদের যদি চিন্তা ভাবনার মধ্যে, মাইন্ড সেটআপের মধ্যে সেই বায়াসনেসটা থেকে যায়, আপনারা যদি মনে করে নেন কোনো একজন, কোনো একটি সহিংসতার জন্য, কোনো একটি শিশু নির্যাতনের জন্য, নারী নির্যাতনের জন্য কোনো একটা পক্ষই দায়ী, সেই মাইন্ড সেটআপ নিয়ে যখন আপনি কোনো তদন্তে যাবেন, আপনার যে বিবৃতি আপনি পরে দিবেন, আপনার যে প্রতিবেদনটি আপনি পরে দিবেন, আপনার কিন্তু সেই মাইন্ড সেটআপের প্রতিফলনটাই আপনার প্রতিবেদনের মধ্যে উঠে আসবে, সঠিক তথ্যটি আসবে না। তো আপনাদের উদ্দেশ্যে আমার এটাই বলার কথা যে আপনারা সঠিক তথ্যটি জনগণের সামনে তুলে ধরেন, অন্যায়কে অন্যায় বলেন। আমরা তখন আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম নিজেদের মধ্যে যে আমরা হচ্ছে এখন থেকে আমাদের বাক স্বাধীনতা থাকবে, আমাদের চলাফেরার স্বাধীনতা থাকবে। যদি আমরা এই প্রতিশ্রুতিটাই দিয়ে থাকি, তাহলে কেন এই এত মাস পরে এসে আমাদেরকে হচ্ছে আবার এখানে দাঁড়াতে হচ্ছে, এই বিষয় নিয়ে কেন এতবার বহুবার করে এই প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে হচ্ছে, এটা একজন নারী হিসেবে আমার জন্য খুবই লজ্জার, খুবই অপমানের যে এই বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে আমি কথা বলতে এসেছি। এটা কিন্তু আমার বলার কথা ছিল না, কারণ আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমরা সবাই একসাথে এগোবো, আমরা সবাই বৈষম্য ভুলে যাব, আমরা সংস্কার করব। তো আমাদের মনের মধ্যে যদি এরকম চিন্তাই থেকে যায় যে সমাজের একটা অংশকে আমরা পিছিয়ে রাখবো, দমিয়ে রাখবো, তাদেরকে আমরা কথা বলতে দিব না, তাদের কথা বলার মতো কোনো স্বাধীনতা থাকবে না, তাদের চলাচলের কোনো স্বাধীনতা থাকবে না, তাহলে কিন্তু দেশ সংস্কার করা সম্ভব নয়। সুতরাং আমাদের উচিত যে আমাদের এই যে মানে সাম্প্রদায়িক চিন্তাভাবনা, যে পক্ষপাতমূলক চিন্তাভাবনা, এটাকে দূর করে সবাইকে সাথে নিয়ে, দেশের প্রত্যেকটা অংশের প্রতিটি মানুষকে সাথে নিয়ে যদি আমরা এগোতে পারি, তাহলে প্রকৃতপক্ষে ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
সে তার বড় বোনের বাসায় বেড়াতে এসেছিল। সেখানে এসেও আপনজনদের দ্বারাই সে কিন্তু ধর্ষণের, গণধর্ষণের শিকার হয় এবং 8 বছরের এই শিশুটি তার 3 দিন পরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আমরা দেখতে পাই কিছুদিন আগে নরসিংদীর সে পাঁচদোনা এলাকায় আমাদের এক বোনকে, গর্ভবতী বোনকে, তাকে 3 দিন ধরে আটকে রেখে তাকে গণধর্ষণ করা হয়েছে। পরবর্তীতে সে বিচার চাইতে গেলে তাকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। আমাদের এই ধর্ষণের যে